হ্যালো গাইস, এখন আমরা দাঁড়ায় আছি বাংলাদেশের সব থেকে বড় ট্যানারি শিল্প, বা আপনি বলতে পারেন এটাকে লেদার ওয়ার্ল্ড, অর্থাৎ চামড়ার দুনিয়া। আর এখানে আপনি দেখতে পারেন আমার পিছে কি আছে, লোফার এবং জুতা। আপনার চামড়া বলতে কি বুঝি? লোফার, জুতা, মানি ব্যাগ, যা আমাদের কাছে অ্যাভেলেবল সবই আছে। প্লাস এই লেদার ওয়ার্ল্ডে বা আপনার ট্যানারি শিল্পের মধ্যে বাংলাদেশের সব থেকে কম দামে চামড়া পাওয়া যায় এখানে। তার জন্য আমাদের যে জুতাগুলো, কামের এই যে জুতাটা দেখতে পারতেছেন, এটা একটা লোফার, চায়না সোল্ট এবং 100% লেদার দিয়ে তৈরি এই জুতাটা। যে কোনো জায়গায় এই জুতাটা আপনি 3000 টাকার নিচে অসম্ভব না। যদি 100% চামড়া হয় তাহলে তো অসম্ভব নেওয়া, বাট এটা আমরা মাত্র 1800 টাকায় সেল করতে পারতেছি, কারণ এখানে আমাদের চামড়ার দাম কম পড়ছে, প্লাস এখানে কারিগরও অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন সাকিব প্লিজ রিভিউ দাও।
মুরব্বীদের স্যান্ডেল চামড়ার, অনেক কমফোর্ট এবং ভালো মানের। এটা হলো রাবার সোল আর অনেক টিকসই।
তোমরা লাইটের কাছে গিয়ে দেখাই।
এই জুতাটা ব্ল্যাক, এটার দুইটা কালার, তিনটা কালার হয়, একটি চকলেট, কালো, মাস্টার্ড। আর এই জুতাটার বিশেষত্ব হলো এই জুতাটা অনেক সফট। যারা নিয়েছে তারা সবসময় ভালো কমেন্ট করছে, আর যারা নিবে ইনশাল্লাহ তারাও ভালো কমেন্ট করবে। আর এই জুতাটার সাইজ 39 থেকে 44 পর্যন্ত আছে। মানে এই জুতা না, যত জুতা আছে সব জুতারই সাইজ 39 থেকে 44। আর বিভিন্ন রকমের ক্যাটাগরির জুতো আছে। আর আপনারা চাইলে যদি খুব পাইকারি নিতে চান তাহলে আপনাদের ডিজাইন মতো যা ডিজাইন দিবেন নিতে পারেন, সমস্যা নেই। আমাদের কারিগর সবাই দক্ষ। এবং আলামিন দাও, আলামিন দিয়ে কিছু বলবো।
ভাইয়া আমাদের ঠিকানাটা দেখুন, এখানে হলো এটা ট্যানারি 1 নম্বর গেট, হরিন্দ্রা মোড়, হেমায়তপুর, সাভার, ঢাকা। আপনাদের যদি বিলিভ না হয়, এই যে আমাদের নাম্বার রয়েছে, এখানে যে কোনো সময় আসলে আপনার আমাদের দোকান পেয়ে যাবে হরিন্দ্রা মোড়ে। প্লাস আমরা 100% কমফোর্ট দিয়ে বলতে পারি এখানে চামড়ার দাম বাংলাদেশের সব থেকে কম, তার জন্য আমরা কম দামে এত সুন্দর সুন্দর এত ভালো ভালো জুতা কম দামে দিতে পারতেছি। প্লাস নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো মানি ব্যাগ কিভাবে বানায় এবং মানি ব্যাগ তৈরি হয় কিভাবে।
আর বিশেষ করে আমরা নতুন শুরু করছি, আর আমার বাবা ছোটকাল থেকে চামড়ার ভিতরে, মানে চামড়ার জগতে, আর তাই আমরা বন্ধুরা মিলে পদক্ষেপ নিয়েছি যে আমরা একটা চামড়ার সুন্দর একটা দোকান প্লাস একটা ফুটওয়ারও দিব ইনশাল্লাহ। 100% চামড়ার মাল পাইবেন। আর আলামিন ভাই তো লগে আছে।
আচ্ছা ভাই।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমরা দোকানটা একটু ঘুরে দেখাই, তাহলে জিনিসটা দেখতে পারবেন কত সুন্দর।